আমি কুচামারা কাজ করি, কৃষিকাজও করি।
ও আচ্ছা, এটা আজকে পাইছেন?
হ্যাঁ, পাইছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম শ্রী হরিপদ পাহন।
ও আচ্ছা, বাসা কোথায়?
বাসা হলো, আমাদের বাসা হলো দক্ষিণ পাড়ে।
ও আচ্ছা আচ্ছা। আমরা মূলত লোকজনদের সাথে একটু আলাপ আলোচনা করার জন্য আসছি। আর এখানে আমাদের এখানে যে যে তিনটা কাগজ দেখতেছেন, ঠিক আছে, তিনটার মধ্যে তিন ধরনের পুরস্কার রয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো কথা শেষে আমরা বা কথার মধ্যে আমরা যে কোনো এক সময় আপনাকে দিব, আপনি যে কোনো একটা বেছে নেবেন এখান থেকে, ঠিক আছে?
হ্যাঁ।
বেছে নিয়ে এর মধ্যে যা আছে সেটা আপনাকে দেওয়া হবে আর কি। তিনটার মধ্যে একটা একটা নেবেন, যে সেটার মধ্যে যেটা পাবেন সেটা আপনাকে দেওয়া হবে।
আচ্ছা, হ্যাঁ, সেটা আমাকে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ। এখন বিষয় হচ্ছে আপনার সম্পর্কে একটু কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনি আপনি কি করেন?
আমি কুচামারা কাজ করি, কৃষিকাজও করি।
ও আচ্ছা, এটা আজকে পাইছেন?
হ্যাঁ, পাইছি, ওই হাফ কেজির মতন হবে।
হাফ কেজির মতো। কয়টা হাফ কেজি হয়েছে?
ওই চারটা।
<clears throat> চারটা লাগবে হাফ কেজিতে।
হ্যাঁ, ছোটো বড় হয় এগুলো।
ও আচ্ছা, ছোট বড় হয়।
হ্যাঁ, এটা আমরা বিক্রি করি হলো ফেরিঘাটে।
এটা নিয়ে যে কোথায় বিক্রি করেন? ফেরিঘাটে বিক্রি হয়।
হ্যাঁ, এটা 250 টাকা কেজি।
ওখানে কত করে কেজি বিক্রি হয় এগুলো? 250 টাকা কেজি।
কেজি, হ্যাঁ।
ও আচ্ছা, আজকে আর কাজ করবেন না?
না, এই মারতে মারতে চলে যাব।
ও, কাজ করতে করতে।
হ্যাঁ, কাজ করতে করতে চলে যাব। যখন দেখলাম যে সন্ধ্যা লেগে গেছে, ওই টাইমে আমাদেরকে যাই যে ভ্যানালা আমাদেরকে এনে রেখে গেছে, ওই ভ্যানালা কব যে অমুক জায়গার আপনি চলে আসেন, তখন ওই গাড়িটা নিয়ে চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা।
তখন ওই যার থেকে আমরা আবার চলে যাব।
আপনার আপনার ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেয়ে হলো তিনটা।
ছেলে মেয়ে তিনটা।
হ্যাঁ,
ও আচ্ছা। আর এখন গেছিলেন কোথায় কোন পর্যন্ত?
এখন গেছিলাম ওই মনে করো ওই মাথা পর্যন্ত চলে গেছিলাম। ওই দামনাস, এটা তো দামনাসই ধরো, মনে করো ওই মাথা পর্যন্ত গেছিলাম।
ও মাথা। হ্যাঁ হ্যাঁ। আসছিলেন কতজন?
আসছি হলো চারজন।
চারজন, চার এলাকায় চলে গেছে এখন যে যেখান থেকে যে ও, ভাগ ভাগ হয়ে গেছে।
হ্যাঁ, মানে ভাগ ভাগ হয়। হ্যাঁ, মানে এইদিকে দুজন গেছে, এইদিকে আমরা দুজন যাচ্ছি।
তো আপনি এই কাজটা কতদিন ধরে করতেছেন?
এই কাজটা করেছি বর্তমানে 2 বছর থেকে।
2 বছর ধরে।
হ্যাঁ, তাছাড়া আমি,
ও আচ্ছা, তো এমনিতে এটা চালিয়ে সংসার চলে এটা করে, এই কাজটা করে?
হ্যাঁ, এখন বর্তমানে সংসার চলে এই কারণেই যে এখন ভাটার কাজ শেষ, সব কিছু।
ও আচ্ছা, তাছাড়া অন্য সময় ভাটার কাজ করেন, ওখানে কত করে দেয় তাও?
হ্যাঁ, অন্য সময় ভাটার কাজ করি। হ্যাঁ, ওখানে তোমার হাজার চুক্তি।
হাজার চুক্তি, হাজারে।
হ্যাঁ, ইট কাটা, এটা হলো হাজার চুক্তি।
হুম। আচ্ছা, যাই হোক, তো এই যে এই কাজগুলো করতেছেন, এটা করতে আপনাদের কষ্ট হয় না?
কষ্ট তো হয়, এটা মনে করলে তো হবে না।
আচ্ছা, এটা নিয়ে কোনো কি কাজ করতে এসে কি কোনো সমস্যায় পড়ছেন এ যাবৎ?
না, এগুলো নিয়ে সমস্যা পড়ে না।
অন্য কোনো ধরনের কোনো সমস্যায় পড়েননি?
না
যে দেখা যাচ্ছে কোনো বিপদ সিপদ বা দেখা গেল যে কুচা ধরতে যে অন্য কোনো ধরনের সমস্যা তৈরি হয়েছে?
না, এরকম, হ্যাঁ, না, দেখা যায় না এরকম। এই জন্য আমরা সবসময় শাবলটা কাছে থাকি পোকামাকড়ের জন্য।
ও আচ্ছা। ও, এটা দিয়ে যাতে পোকামাকড় বা সাপ দেখা যাচ্ছে যে সাপে।
এটা হাতের, হ্যাঁ, হাতের জন্য এটা, মানে জীবন বাঁচানোর জন্য এটা রাখা হয়।
আচ্ছা আচ্ছা।
এই,
তো যাই হোক, এখানে আমরা আপনাকে যেটা বলছিলাম, যেখানে তিনটা স্লিপ দেওয়া আছে, এর মধ্যে আপনি যে কোনো একটা বেছে নেবেন, যেটার মধ্যে যা লেখা থাকবে।
হ্যাঁ
মূলত আমি বলে দিই আগেই যে আমাদের হচ্ছে নাস্তা পানি আছে, খাবার পানি, বিস্কিট পানি আছে একটা, আর একটাতে আটা রয়েছে, আটা, ঠিক আছে, 5 কেজি আটা রয়েছে।
হ্যাঁ, এটা এটা কি, হ্যাঁ, এটা এটা কি কোম্পানি থেকে?
এটা কোম্পানি না, এটা মূলত আমরা অনলাইন পেজ থেকে আসছি আর কি, ঠিক আছে।
হ্যাঁ
তো আর আরেকটাতে রয়েছে হচ্ছে সবজি বাজার। আপনি তিনটার মধ্যে যে কোনো একটা বেছে নেবেন, আপনার কপালে যেটা পড়ে সেটা আপনাকে দেওয়া হবে। তাহলে একটু দেখেন, সমস্যা নাই। আমরাও জানি না আসলে কোনটার মধ্যে কি আছে, আপনি এখন দেখতে পারেন।
দেন ভাই, দেন ভাই,
ঠিক আছে, আমরা তাহলে একটু দেখি। আচ্ছা, এটাতে রয়েছে হচ্ছে সবজি বাজার, এই যে সবজি বাজার লেখা আছে।
হ্যাঁ,
তাহলে আপনাকে আমরা এক ব্যাগ একটু সবজি বাজার দিয়ে দেবো। এটা আমরা ঢুকিয়ে রাখলাম, এটা দিয়ে আবারও আমরা আরেক জায়গায় অন্য মানুষদেরকে আবার অন্য মানুষের কাছে যাব।
ঠিক আছে।
তো এই যে এটাতে সবজি বাজার রয়েছে, এটা আপনার জন্য। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।